কালকে ইউটিউবে একটা রেসিপি দেখেছি এবং রেসিপির নাম ছিল রাগী শাশুড়ির মন ভালো করা রেসিপি। তো রেসিপিটা দেখে ভালো লাগলো, সহজ মনে হলো, আমি চিন্তা করলাম বানাই ফেলি। তো হচ্ছে এখানে হাফ কাপ পরিমাণে সুজি, 1/4 কাপ চিনি, এক চিমটি লবণ, আর হচ্ছে এখন এটাকে মিশিয়ে নিতেছি। তো আমি হচ্ছে এখন পানি ব্যবহার করলাম হাফ কাপের মতো পানি ব্যবহার করে এটাকে মিশিয়ে নিয়ে রেস্টে রাখতে হবে 10 মিনিটের জন্য। তো রেস্ট থেকে নেওয়ার পরে এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করতে হবে। এখন আসল কাহিনী বলি, সেটা হচ্ছে যে বাচ্চাকে টিচার পড়াইতে আসছে, তো টিচার হচ্ছে একটু পরপর বাচ্চাকে বকা দিতেছে, দুষ্টামি করতেছে দেখে। আমি চিন্তা করলাম যে ওটা যেহেতু রাগী শাশুড়ির মন ভালো করা ছিল, আমি না হয় এটা বানিয়ে একটু টিচারের মন ভালো করি, বেচারা একটু বকাবকি কম করুক। তো যাই হোক, এই জন্য বানাইতে বসছিলাম, কিন্তু রেসিপি তো ইতিহাস পাতিহাস হয়ে গেল। এখন হচ্ছে আমি এটা বানাই নিতেছি, সব কিছু প্রসেস ঠিক ছিল, আর উপকরণ যেগুলো দেখানো হয়েছিল আমি জাস্ট হাফ হাফ করে নিয়েছি, যেহেতু আমার অতগুলো দরকার নাই। তা আমি হচ্ছে রেস্টে রাখার পরে এর মধ্যে একটা ডিম ব্যবহার করলাম, হাফ কাপের মতো একটু ঠান্ডা দুধ, তারপর হচ্ছে 1/4 কাপের মতো ময়দা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, যেন মানে ভেতরে লাম্পস না থাকে। সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে এখন ফ্রাই প্যানে দিয়ে জাস্ট ভাজতে হবে। কিন্তু এটার বিশেষত্ব হচ্ছে ফ্রাই প্যানে দেওয়ার সাথে সাথে একদম জালিযুক্ত অনেক সফট, একদম মানে নরম হবে, দেখেই আমার ভালো লাগছিল। কিন্তু এটা কি হইলো, আমার হইলো না কেন? আসলে ভুলটা কোন জায়গায় হলো? সেম প্রসেস ফলো করার পরেও কেন সেম জিনিসটা হলো না? নাকি উনি কোনো সিক্রেট ইনগ্রেডিয়েন্ট কিংবা অন্য কোনো স্টেপ ফলো করে বানাইছে যেটা দেখায় নাই ভিডিওতে, সেটা আমি মিস করে গেছি, এরকম কিছু। আমি আসলে বুঝে উঠতে পারতেছিলাম যে আমার মতো মানুষ তো এতটা ফেল করার কথা না। রেসিপি যেহেতু ফেল করছি, এটা তো আর ফেলে দেওয়া যাবে না, এই জন্য আমি জিদ্দের বসে এটাকে এপাশ ওপাশ দুই পাশে ভেজে নিছি। তো ভেজে নেওয়ার পর চিন্তা করলাম যেটার মাঝখানে নসিলা দিয়ে একটু রোল বানায় দিই। নসিলা দিতে গিয়ে দেখি নসিলাও হার্ড হয়ে গেছে। বলে না অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়, আমার অবস্থা ওইটাই হয়েছে। তো এটা মোটামুটি কোনো লেভেলের রোল করে নেওয়ার পর দেখলাম যে না, দেখতে ভালোই লাগতেছে এবং টেস্ট ভালো ছিল। জাস্ট ওই যে একটু সুন্দর ফ্লাফি হয়ে ফুলতো ওইটা ফুলে নাই, বাট টেস্ট ভালো ছিল মোটামুটি লেভেলের। তো এখন হচ্ছে আমি চা ঢেলে নিলাম। চা ঢেলে নেওয়ার পর ওই জিনিসটা এখন ট্রের মধ্যে দিয়ে দিলাম, চা দিয়ে দিলাম, দিয়ে আমি টিচারের সামনে এটা দিয়ে কোনো মতো মান সম্মান রক্ষা করলাম। এই যাত্রায় বেঁচে গেলাম বাবা।